ফটো তুললেই ও বেড়াইতে পারতেছে না।
ঢাকা কবে এসে আছে?
আছে না থাকলে তো আগুন দেবে না।
Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে আর আমি খুব ভালো আছি। তো বন্ধুরা, আরেকটি নতুন ব্লগ স্টার্ট করে দিলাম। মাকে দেখলে সকাল সকাল হসপিটালে গেল, কারণ আজকে বাবার চোখ অপারেশন হবে। তো আমি সেই জন্য সকাল সকালে করে নিলাম, কারণ বাবা ভাত নিয়ে যেতে বলেছিল, আর হসপিটালের ভাত না বাবা খেতে পারে না, তো সেই জন্য ভাত আর আলু সিদ্ধ দিয়ে দিলাম।
সকালে রান্না
ওটাই একটু খেয়ে দিয়ে তারপর মনে হয় এগারোটা কি বারোটার দিকে ওটিতে ঢোকাবে। আর রান্না যখন করেই নিলাম তো ভাবলাম একবারেই রান্না করে নিই, হাজব্যান্ড থাকতে থাকতে রান্নাটা সেরে ফেলি, নয়তো হাজব্যান্ডও চলে গেলে আর শাশুড়িমা তো গেলোই, মেয়েকে সামলানো আবার রান্না করা মুশকিল। তো আজকে বেশি কিছু রান্না করবো না, বতুয়া শাকের ভাজা আর ডিমের ঝোল। আজকে মা বাজারে যাওয়ার সময় পেলো না, সেই জন্য পাশের দোকান থেকে ডিম এনে দিল। আজকে ডিমের ঝোলই করা হবে, আজকে মাছ টাছ হবে না। তো অনেকদিন থেকে ডিমের ঝোল খাওয়া হয় না, তো আমিও বলছিলাম যে আজকে আর বাজারে যাওয়ার দরকার নেই, ডিমই এনে দিও, তো সেই জন্য ডিমই এনে দিয়েছে। আর আমার শরীরটা মোটামুটি অনেকটাই ভালো, কালকের ওষুধটা খেয়ে অনেকটাই সুস্থ। তো শরীর ভালো থাকলে কাজ করতে কোনো বিরক্তি আসে না, কিন্তু শরীরটা খারাপ থাকলে কোনো কাজ করতে ইচ্ছা করে না। আজকে আর কোনো বিরক্ত আসবে না।
তো এই
যে আমি এখন শাক ভাজাটা বসিয়ে দিয়েছি হচ্ছে, আর ওদিকে ডিমের ঝোলের জন্য পেঁয়াজ রসুন সব কুটে বেছে নিয়েছি, শাক ভাজাটা নামিয়ে ফট করে ওটা করে নেব। আর হাজব্যান্ড মেয়েকে নিয়ে একটু রাস্তায় ঘুরতে গেল।
হাগু দিতে নিয়ে
কি হচ্ছে এখানে? তুমি জল খাচ্ছ?
গন্ডগোল। বলো হ্যাঁ, খাও খাও।
বাবা খাও খাও, গুড গার্ল।
ও ও হো, ইয়ে তো পড়ে যাবে মা, ঠান্ডা লেগে যাবে তো। এটা কি খাবে?
নে আ আ।
আ আ করো,
কি ভাবিস, মুখটা দেখো মনে হচ্ছে কি চিন্তায় মগ্ন।
আ করো। দাদু নাই, চিন্তা হচ্ছে। তাড়াতাড়ি গেলে না, তারপরে না।
এই যে ফেলে দিচ্ছে কিন্তু, জামা কিন্তু ভিজে যাবে।
হুম হুম, খাও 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 খাও। হুম,
একটু বিস্কিটও দুটো খাওয়াই দিও। তো আমি ডিমটা ভেজে নিলাম, এবার পেঁয়াজ রসুনগুলো ভেজে মশলা দিয়ে তারপর আলু দিয়ে তরকারি করবো। আলুটা আজকে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ আলু তরকারি করবো।
আর এদিকে হাজবেন্ড খাওয়া দাওয়া করে দোকানে যাচ্ছে।
টাটা করো বাবাকে। রাগ গেছে, কথা বলবে না, নিলা না কিছু না।
তো হাজব্যান্ড তো গেল, মোটামুটি আমার রান্না বান্না হয়ে গেছে। একটু আগে সেন্টারের দিদিমণি এসেছিলো, ওর সেন্টারের, বললো আজকে সেন্টারে নাকি ভ্যাকসিন দেবে, যে বাচ্চাদের দিচ্ছে না রুবেলা, তো বললো পেট ভরে খাইয়ে দাইয়ে নিয়ে এসো।
বাচ্চাদের
তো এখন খাওয়াতে বসবো, খাওয়াতে বসা মানে পুরো একটা যুদ্ধ, যুদ্ধ করি তারপর নিয়ে যাব। খাবে কি না খেতেই চায় না, আর পেট ভরে খাইয়ে নিয়ে যেতে বললো।
খাওয়ার
তো দেখি মহারানী খাবে কি না। তো মেয়েকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে সেন্টারে নিয়ে গেছিলাম। ওর সর্দি কাশি আছে না, সেই জন্য নাকি ভ্যাকসিনটা হবে না, সর্দি কাশিটা কমলে তারপর হবে, তো সেই জন্য ঘুরে এলাম। তো যাই হোক, এবার ফটাফট কাজগুলো সেরে ফেলে মেয়ের জামা কাপড়গুলো কেচে দিই। আজকের ওয়েদারটা না খুব একটা ভালো না, রোদ্রু উঠছে আবার মেঘে ঢেকে যাচ্ছে, এখনই কেচে না দিলে না জামা কাপড়গুলো শুকোবেই না।
তো বন্ধুরা সমস্ত কাজ বাজ করে স্নান টান করে মেয়েকেও স্নান করে দিয়ে এই যে ঘুম পাড়িয়ে দিলাম। আর ওই দিক থেকে হসপিটাল থেকে মা ফোন করেছিল, মা বলতে আমার মা, আমার মাও গেছে হসপিটালে আমার শ্বশুরকে দেখতে। তো মা ফোন করে বললো শ্বশুরমশাইকে নাকি ওটিতে নিয়ে গেছে, তো আধা ঘন্টার মধ্যে অপারেশন হয়ে যাবে। বাবা তো কোনোদিন হসপিটাল ভর্তি হয়নি, তাই আমার শাশুড়িমা কালকে এসে বলছে, বলে বিশ্বাস করবে না তোমার বাবা ভয়ে মুখ চোখ একদম শুকিয়ে গেছে। তো ভয় পাওয়ার কিছু নেই, তবুও প্রথমবার যেহেতু হসপিটাল ভর্তি হচ্ছে আর প্রথমবার অপারেশন, ভয় তো একটু হবেই। কারণ আমার মেয়ে যখন সিজার হয় আমি যা ভয় পেয়েছিলাম, বাপরে বাপ, ভাবলেই কেমন লাগে। তো এখন শুয়ে আছি, আর হাজব্যান্ড আসার সময় হয়নি, আসবে এখন হসপিটাল হয়ে আসবে নাকি জানি না, ফোন করা হয়নি। আর আজকে আমাদের পাড়াতে কি হয়েছে জানো, তিনটা ছোট ছোট মেয়ে, তাও কিছু বড় বলো তো সিক্স সেভেনে পড়ে, তিনটা ছেলের সঙ্গে টোটো করে এসেছে।
তিন সিক্স
এসে আমাদের এই যে কোয়েলদের বাড়ি যেতে যে মাঠটা আসে, মাঠটার পাশে একটা বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে মানে স্কুলের ড্রেস পরে এসেছে, বাড়িতে গিয়ে ড্রেসটা চেঞ্জ করছে ওদের বাড়িতে গিয়ে। আর সবাই ধরে ফেলেছে যে কি ব্যাপার তোরা স্কুলের ড্রেস পরে তিনটা ছেলের সঙ্গে এখানে এলি, আবার ড্রেস ড্রেসটা চেঞ্জ করলি, ব্যাপার কি? ওরা আর কোনো উত্তর দিতে পারে না, একদম ইয়ে হয়ে গেছে। বলে কি আমরা বাড়ি থেকে বলে এসেছি আমরা এখন মেলায় যাব। তো আশেপাশের লোকগুলো বলছে ঠিক আছে তাহলে ফোন নাম্বার দে, বাড়িতে ফোন করে শুনি।
তো বললো ঠিক আছে।
আর তোরা যখন বাড়ি থেকে বলেই এসেছিস তাহলে স্কুলের ড্রেস পরে আসার কি দরকার, বাড়ি থেকে ড্রেসটা চেঞ্জ করে আসতে পারতিস। ওরা একদম ধরা খেয়ে গেছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে না, আর একদম কান্নাকাটি, হাত পা ধরছে, বাড়িতে ফোন করো না, আমরা কোনোদিন এরকম করবো না, আমাদেরকে ছেড়ে দাও, হেন তেন কি ঝামেলা। তো স্নান টান করে না ওখানেই গেছিলাম একটু দেখতে, তো আর ভিডিও করিনিও, ভালো লাগে না ওগুলো, মানে ছোটো ছোটো বাচ্চা কাচ্চা মুখ টুক দেখানো ঠিক না। না ওখান থেকে এসে মেয়েকে স্নান টান করে ঘুম পাড়িয়ে দিলাম।
তো ওখান
আজকে একটু দেরি হয়ে গেল সেই জন্যে। আর মাও দু তিনবার করে ফোন করেছিলাম, তখন আমি ফোনটা রেখে গেছিলাম ওখানে। মা ফোন করে বলছে কি রে তোকে এতবার ফোন করছিলাম তুই কোথায় গেছিলি? আমি আমার মাকে বললাম যে কিছু না, তেমন কিছু না, এমনি একটু ঝামেলা হচ্ছিলো তাই দেখতে গেছিলাম। সেভাবে আর বলিনি কারণ হসপিটাল আছে, পরে বলবো নি। কী অবস্থা আজকালকার মেয়েদের, কি সাহস, বাপরে বাপ। আমরাও তো প্রেম করেছি, আমরা করেছি সেই কলেজে উঠে সিক্স সেভেনে যদি কোনো ছেলে প্রপোজ করতো বা কিছু বলতো ভয়েতে একদম ওই ছেলেটার সামনে এলে ভয়েতে বুক ধুক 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 করতো, ভয়েতেই মানে কোথাও যেতে ইচ্ছে করতো না। আর এখনকার ছেলে মেয়ের এত সাহস, বাপরে বাপ। তো হাজব্যান্ড চলে এসেছে আর আমরা খেতে বসে পড়লাম। এই যে বতুয়া শাক ভাজা আর ডিমের ঝোল, আর এই যে আমার সামনেই একটা বড় ডিম, <laughs> ডিম মাথা। তো এখন বাজে বিকেল পাঁচটা আর আমার স্টুডেন্ট চলে এসেছে পড়তে।
ছ না ঝ সাত। এবার।